বিয়ের পর যেদিন আমি শ্বশুরবাড়িতে আসি, তখন দেখি আমার বড় জা আমার স্বামীর প্রতি একটু বেশি কেয়ার করে। কি খাবে কি না খাবে, অফিসে যাওয়ার সময় কি শার্ট পরবে, কোন কালার পরবে, সবগুলো আমার বড় জা ঠিক করে দেন।
जब तक है दम
আমাদের ফুলশয্যার রাতেও আমার বড় জা আমার স্বামীর সাথে বসে অকারণে আড্ডা দিয়ে যাচ্ছে।
बहुत प्यार कर
রাত চারটা বাজিয়ে তারপর তিনি রুমে গেলেন।
जीना
আমার ভাসুর দেশের বাইরে থাকেন, তাই আমার বড় জাকে শাসন করার মতো আর কেউ ছিলেন না।
तुम्हें
যতদিন যাচ্ছিল তত আমার থেকে আমার স্বামীর প্রতি যা বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল।
जब तक है बहुत प्यार
আমার কাছে আমার স্বামী যদি আসতে চাইতো, তখন আমার জা আমাকে স্বামীকে আটকে দিত।
तुम्हारे बिना
কোথাও বেড়াতে গেলেও আমার জাকে সাথে নিয়ে যেতে হতো।
तुम्हें यूं ही
প্রতিদিন কারণে অকারণে আমার সাথে খারাপ ব্যবহার করতো আমার জা।
जब तक
স্বামীকে বললেও সেও পাত্তা দিত না, বরং আমাকে দোষ দিতে থাকতো।
करते
হঠাৎ একদিন মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল। দেখলাম আমার স্বামী আমার ঘরে নেই।
जीना
মনে একটা সন্দেহের বাসা বাঁধল, তাই জালের রুমের দিকে এগিয়ে গেলাম।
तुम्हें
জালের রুমের দিকে তাক দাঁড়াতেই দুজনের হাসাহাসি শব্দ শুনলাম।
है दम
নিজেকে আর সামলাতে না পেরে দরজা খুলে ভিতরে ঢুকে গেলাম।
और तुम्हारा तुम्हारे
আমার স্বামী আর আমার জালের তখন শারীরিক অবস্থা ছিল, আমাকে দেখে হতভম্ব হয়ে যায়।
तुम्हें यूं ही चाहेंगे,
আমাকে দেখে তাড়াতাড়ি জামা কাপড় পরতে লাগলো দুজনে।
जब तक है दम
হঠাৎ এমন দৃশ্য দেখে আমি রীতিমতো কথা বলার শক্তি হারিয়ে ফেলি।
और तुम्हारा
আমার আর বুঝতে বাকি রইল না কোনো কিছু।
जीना हमारा
আর একটা আত্মীয় স্বজন সবাই মোটামুটি জানতো,
तुम्हें यूं ही
তাই সবার মুখ বন্ধ রাখতে আমার সাথে বিয়ে করা হলো।
दम बहुत प्यार
আমি তাদের সম্পর্কটা জেনে ফেলি বলে তাদের দুজনের মধ্যে কোনো আফসোস ছিল না।
तुम्हारे बिना
বরং নির্লজ্জের মতো দুজনে বলল, যা দেখেছিস অভ্যাস করে নে, কাউকে কিছু বলার চেষ্টা করলে তোকে শেষ করে দেব।
तुम्हें यूं ही
আজ পর্যন্ত কোনো স্ত্রী তার স্বামীর পা কোনোদিনও কাউকে দেয়নি।
तक है बहुत प्यार करते
শুধু তাই নয়, বিয়ের রাত থেকে আমার আজ পর্যন্ত কোনোদিনও আমার সঙ্গে আমাকে স্পর্শ করেনি। কিন্তু আমি তো নিরুপায়।
जीना हमारा,
কিছু বললে কথায় কথায় আমার গায়ে হাত তোলে।
चाहेंगे, तुम्हें यूं
আর কথায় কথায় আমার বাবা মাকে তুলে গালাগাল করা হতো।
बहुत प्यार करते
এমনকি এসব কথা কাউকে কিছু বলে আমাকে হুমকি দিত আমার যা।
तुम्हारे बिना
নিজেকে বাঁচাতে বাপের বাড়ি চলে আসি।
जीना हमारा, तुम्हें
আমার সঙ্গে একটিবারের জন্য আমার খোঁজ খবর নেয়নি আমার বর।
यूं ही चाहेंगे जब तक है दम,
একটা মেয়ে হয়ে কিভাবে আর একটা মেয়ে সর্বনাশ করলো আমার যা।
और तुम्हारा
নয়তো আজ আমার একটা সুন্দর পরিবার হতো।
अब ना जीना
হাজারো স্বপ্ন আর আশা নিয়ে বিয়ে করেছিলাম,
तुम्हें यूं ही चाहेंगे, तुम्हें
কিন্তু শেষ মাস একটা মেয়ের জন্য সব শেষ হয়ে গেল আমার।
जब तक है दम, बहुत प्यार
একটা মেয়ের জীবনে শ্বশুর শাশুড়ি খারাপ হলেও সংসার করতে পারে, কিন্তু যদি তার স্বামী খারাপ হয় তাহলে আর সংসার করা যায় না।
जीना हमारा,
এই ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ, কারণ এই ভিডিওটির সাথে আমার বাস্তবতার কোনো মিল নেই। এটি শুধুমাত্র একটা কাহিনী, এটা আপনাদের এন্টারটেনমেন্টের জন্য বানানো।